আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে খুব সহজে আপনারা কিভাবে আপনাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে স্পীড আপ করতে পারেন বা স্পিড অপটিমাইজেশন করতে পারেন। আপনার ওয়েবসাইটে যখন কোনো একজন ভিজিটর আসবেন, তখন যদি এসে দেখেন যে ওয়েবসাইটটি শুধু লোড নিচ্ছে, লোডিং লোডিং লোডিং, তাহলে কিন্তু ওই ভিজিটর 4 থেকে 5 সেকেন্ড পরই সে বিরক্ত হয়ে ওয়েবসাইট ছেড়ে চলে যাবে। এতে করে আপনি অনেক ভিজিটর হারাবেন এবং অনেক রেভিনিউ হারাবেন। আপনার ওয়েবসাইটে যদি ই-কমার্স ওয়েবসাইট হয় তাহলে তো কোনো কথাই নেই, আপনার কিন্তু সেল অনেক অনেক কমে যাবে। সো এই প্রবলেমটাকে সলিউশন করার ওয়ে হচ্ছে স্পিড অপটিমাইজেশন করা। এখন স্পিড অপটিমাইজেশন করতে গেলে আপনি যদি প্রিমিয়াম প্লাগইন ইউজ করেন সেই ক্ষেত্রে আপনাকে হাজার হাজার টাকা খরচ করতে হবে, কিন্তু আপনি একেবারে ফ্রিতেই কিন্তু স্পিড অপটিমাইজেশন করে ফেলতে পারবেন মাত্র কয়েকটা ক্লিক করে। বেশি কিছু না, জাস্ট আপনি কয়েকটা ক্লিক করবেন, অটোমেটিক আপনার সাইটটি স্পিড অপটিমাইজেশন হয়ে যাবে। এমন একটি টপিকে আজকের এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছি পেজ স্পিড ইনসাইটে আমি একটি ওয়েবসাইটকে স্ক্যান করে রাখছি। সেটা হচ্ছে যে আমার যে পোর্টফোলিও ওয়েবসাইটটি আছে সেই পোর্টফোলিও ওয়েবসাইটের বর্তমানে মোবাইল ভার্সনে যার পারফরমেন্স হচ্ছে 99, হ্যাঁ, যেখানে মাত্র 1.4 সেকেন্ডে আমার সাইটটা লোড নিচ্ছে। আর যদি ডেস্কটপ ভার্সনে দেখি তাহলে 100-এ 100 আছে পারফরমেন্স, যেখানে মাত্র 0.5 সেকেন্ডে আমার ওয়েবসাইটটা পিসিতে লোড নিচ্ছে। তো ওভারঅল এটা কিন্তু খুবই ভালো একটা স্কোর। আমরা যদি পিংডমে একটু দেখি, পিংডমে কিন্তু অলমোস্ট 97 পারফরমেন্স গ্রেড রয়েছে এবং সবগুলোই কিন্তু ভালো আছে। তো আপনার ওয়েবসাইটটাও যদি এমন একটা পারফরমেন্স থাকে তাহলে কিন্তু কোনো কথা নেই, কারণ একদম ইজিলি আপনি আপনার ওয়েবসাইটটিকে রান করে খুব ভালো রেভিনিউ আর্ন করতে পারবেন এবং ভিজিটর ধরে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মেনলি তৈরি করার জন্য আমি একটি ওয়েবসাইটকে বেছে নিয়েছি। সেটা হচ্ছে আমি একটা ডামি ওয়েবসাইট তৈরি করে রাখছি। এটা একটা ক্লায়েন্টের প্রজেক্টের কাজ করেছিলাম, সেই প্রজেক্টটা জাস্ট আমি ডামি হিসেবে রেখে দিয়েছি। এটাকে আমি স্পিড অপটিমাইজেশন করব। এই ওয়েবসাইটটি আমি কিছুক্ষণ আগে পেজ স্পিড ইনসাইটে চেক করে দেখেছি যে এটার পারফরমেন্স গ্রেড হচ্ছে 75 মোবাইলে, হ্যাঁ, দেন এটা 4.2 সেকেন্ডে মোবাইলে লোড নিচ্ছে। ডেস্কটপে যদি আমরা দেখি তাহলে 97 পারফরমেন্স গ্রেড এবং 1.5 সেকেন্ডে এটা লোড নিচ্ছে। আমরা চেষ্টা করব এটাকে আরও আপগ্রেড করার। তো এটা আসলে অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর আমরা যদি পিংডমে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটার পারফরমেন্স গ্রেড আছে বর্তমানে 77। সো 2.77 সেকেন্ডে এটা কি করছে, লোড নিচ্ছে।
এবং আমরা আরো একটা জায়গায় পারফরমেন্স দেখতে পারি, সেটা হচ্ছে জিটি ম্যাট্রিক্স। জিটি ম্যাট্রিক্সে এটার বর্তমানে পারফরমেন্স গ্রেড হচ্ছে সি, যেখানে 68% হচ্ছে পারফরমেন্স গ্রেড। এবং আমরা দেখতে পাচ্ছি যে এর কিছু বিষয় ডেভেলপ করতে হবে, যেমন ফুললি লোড নিচ্ছে হচ্ছে 3.9 সেকেন্ডে। আমরা মেইনলি কিভাবে আমাদের পারফরমেন্স গ্রেডটাকে আরো উন্নত করতে পারি সেই বিষয়টি আসুন এখন আমরা দেখি। এর জন্য আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আসার পর আমরা একটা প্লাগইন ইনস্টল করব, কিন্তু সেই প্লাগইনটা আমরা নর্মালি ওয়ার্ডপ্রেসের রিপোজিটরিতে পাবো না। এটা আমাদেরকে পেতে হলে একটু গুগল করতে হবে। গুগলে গিয়ে আমরা প্লাগইনটির নাম লিখবো হচ্ছে Airlift। Airlift লিখে জাস্ট আমি এন্টার প্রেস করব, দেখতে পাচ্ছেন প্রথমেই চলে আসছে Airlift WordPress performance plugin. Airlift will instantly speed up your WordPress site and boost your Google Core Web Vitals score. It is a complete performance solution for your website. আমরা টোটালি ফ্রি ভার্সন ইউজ করবো এবং ফ্রিতেই আমরা অনেকটা ভালো পারফরমেন্স পেয়ে যাবো আশা করি। তো আমি এখন কি করব, এই ওয়েবসাইটে চলে যাব, এয়ারলিফটের যে ওয়েবসাইট রয়েছে সেখানে চলে আসবো। আসার পর আমাদেরকে কি করতে হবে, সাইন আপ করতে হবে। তো আমি সাইন আপ আগে থেকে আমার করা আছে, আপনি সাইন আপ করার জন্য সাইন আপ বাটনে ক্লিক করবেন। আপনি চাইলে গুগল দিয়ে সাইন আপ করতে পারবেন, আমি একটু ক্লিক করে দিচ্ছি। এখানে আপনি কানেক্ট উইথ গুগল, গুগল দিয়ে করতে পারবেন, অথবা আপনি ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে পারবেন। তো আমি যেহেতু অলরেডি আমার যেহেতু অলরেডি সাইন আপ করা আছে, সো আমি এখানে লগ ইন করছি। লগ ইন বাটনে ক্লিক করে দেন আমি কানেক্ট উইথ গুগল এই বাটনে ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ আমার গুগল দিয়ে সাইন আপ হয়ে যাবে। সো আমি আমার একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমার কিছু ওয়েবসাইট অলরেডি Airlift plugin দিয়ে রান করা আছে বা স্পিড অপটিমাইজেশন করা আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমার যে পোর্টফোলিও ওয়েবসাইটটি একটু আগে আমরা দেখলাম, এটাও কিন্তু এই প্লাগইন দিয়েই করা। সো কিভাবে আপনি এই প্রসেসটা কমপ্লিট করবেন সেটা আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখব। এর জন্য প্রথমে আমাদের কি করতে হবে, এখানে দেখুন অ্যাড সাইট একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে একটা সাইট অ্যাড করতে হবে। তো দেখুন এখানে make your site lightning fast, এখানে আমাদের তিনটা স্টেপে কাজটা করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে আমাদের ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা এখানে দিতে হবে, মানে ইউআরএলটা দিতে হবে। সো আমাদের লিঙ্ক হচ্ছে এটা, আমি জাস্ট কন্ট্রোল সি চেপে কপি করে নিচ্ছি। কপি করে এখানে চলে আসবো, দেন এখানে ইউআরএলটা আমি পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখুন এখানে ইনস্টলেশন মেথড চলে আসছে, proceed for plugin installation using manual method. So আমাকে এখন কি করতে হবে, একটা প্লাগইন ডাউনলোড করতে হবে। ডাউনলোড বাটনে ক্লিক করে দিচ্ছি, দেখুন একেবারে লাইট ওয়েট একটা প্লাগইন, মাত্র 365 কিলোবাইটের প্লাগইনটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদেরকে যেতে হবে কোথায়, আমাদেরকে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আসতে হবে। ড্যাশবোর্ডে এসে আমাদের প্লাগইনসে যেতে হবে। প্লাগইনস থেকে আমরা অ্যাড প্লাগইনে যাব, দেন আপলোড প্লাগইনে ক্লিক করব। এখান থেকে আমরা ব্রাউজে ক্লিক করব। এই হচ্ছে প্লাগইনটি airlift.zip, আমরা এই প্লাগইনটিকে ডাবল ক্লিক করে এখানে নিয়ে আসব, দেন ইনস্টল নাও বাটনে ক্লিক করে দিব। ইনস্টল নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর সিম্পলি আমরা প্লাগইনটাকে অ্যাক্টিভেট করে নিব।
দেখুন প্লাগইনটি অ্যাক্টিভেট করার সাথে সাথেই কিন্তু আমাদেরকে airlift.net, হ্যাঁ, app.airlift.net এই ওয়েবসাইটে নিয়ে আসছে এবং আমাদের পুরো ওয়েবসাইটটা এখন সিঙ্ক করে নিচ্ছে। অপটিমাইজেশন কমপ্লিট। এখন দেখুন your website has just leveled up. হ্যাঁ, জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে এটার পারফরমেন্স গ্রেড ছিল প্রিভিয়াস 38 এবং বর্তমানে হচ্ছে 95 দেখাচ্ছে। ছিল হচ্ছে আপনার 4.02 MB এবং এখন বর্তমানে 2.36 MB রয়েছে। 142টা ছিল রিকোয়েস্ট কাউন্ট, বর্তমানে 108টা রয়েছে। হ্যাঁ, ওভারঅল বাকি কাজগুলো অলমোস্ট হয়ে গেছে। প্লাগইনটা এটা সিঙ্ক হতে বা অপটিমাইজেশন হতে কিছুদিন আগেও কিন্তু অনেকটা সময় নিত, অলমোস্ট 10 মিনিটস, 20 মিনিটস, 30 মিনিটসের মতো সময় নিত। বাট বর্তমানে প্লাগইনটি আরো আপগ্রেডেশন নিয়ে আসছে, যার ফলশ্রুতিতে মাত্র ওয়ান ক্লিক করেছি, এর মধ্যেই আমাদের পারফরমেন্স ডিটেলসটা চলে আসছে, মানে একদম ভেরি ফাস্ট ওয়েতে কাজ করেছে। তো আমরা এখন কি করব, আবার চেক করব যে আমাদের পারফরমেন্স গ্রেড অ্যাকচুয়ালি ডেভেলপ হয়েছে কিনা। আমি পেজ স্পিড এইটা আমি থাকছে এখানে, আমি নতুন একটা ট্যাব ওপেন করছি এবং পেজ স্পিড ইনসাইডে যাচ্ছি। এখানে আসার পর আমরা লিঙ্কটাকে পেস্ট করে দিলাম, দেন অ্যানালাইজ করছি। আমরা আবার পিংডমে একটু যাব। আমি এখানে কন্ট্রোল ভি চেপে আবার লিঙ্কটাকে দিয়ে দিচ্ছি, দেন জাপান সিলেক্ট করছি, টেস্টে ক্লিক করে দিলাম। দেন আমি এখান থেকে জিটি ম্যাট্রিক্সে যাব, আমি লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলাম, অ্যানালাইজ করছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন কি ম্যাজিক্যাল একটা প্লাগইন আমি ইনস্টল করে আপনাদেরকে দেখালাম। আমাদের এই ওয়েবসাইটে, হ্যাঁ, খেয়াল করুন freelancermannan.com/upahar2.com, এই সাইটের পারফরমেন্স গ্রেড 75 ছিল। হ্যাঁ, এটা কোথায় ছিল? পেজ স্পিড ইনসাইটে। এবং লেটেস্ট পারফরমেন্স দেখুন মোবাইলে 98, can you imagine, এবং ডেস্কটপে 100। সো বুঝতেই পারতেছেন কতটা পাওয়ারফুল একটা অপটিমাইজেশন করে দিচ্ছে আমাদেরকে এই Airlift plugin. এবং আমরা যদি পিংডমে দেখি, দেখুন পিংডমে 98 হয়ে গেছে, যেখানে ছিল কত? যেখানে ছিল হচ্ছে আপনার 77। হ্যাঁ, এবং আমরা যদি এখানে দেখি, দেখুন 83%, অর্থাৎ এখানে বি গ্রেডে নিয়ে আসছে। এটা আরো পারফরমেন্স আপগ্রেডেশন হবে একটা নির্দিষ্ট সময়, প্রায় 24 ঘন্টার মধ্যে এটা আরো পারফরমেন্স আপগ্রেডেশন হবে। একটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে ইনিশিয়ালি যখন আপনাদের পারফরমেন্স ডিটেলসটা এখানে দেখতে পাবেন, আপনারা ইনিশিয়ালি চেক করলে হয়তো দেখবেন যে পারফরমেন্স আরো ডাউন হয়েছে, কিন্তু আপনি যে কাজটি করবেন, এটা কমপ্লিট করার পর পার্জ ক্যাশ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে পার্জ ক্যাশে ক্লিক করবেন, অর্থাৎ ক্যাশটা ক্লিয়ার হয়ে যাবে। দেন আপনি যখন চেক করবেন, দেখতে পাবেন একটা বিশাল কিছু আপনার সামনে চলে আসছে। অর্থাৎ একেবারে মাত্র অল্প কয়েকটা ক্লিক করেই আপনি এমন চমৎকারভাবে আপনার ওয়েবসাইটটাকে স্পীড আপ করে ফেলতে পারবেন, যা আমরা অলরেডি দেখেছি। এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না।
এইরকম আরও 500 থেকে 600 ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। আপনারা freelancer Abdul Mannan এই চ্যানেলটি ভিজিট করবেন, ভিজিট করে ওয়ার্ডপ্রেস নিয়ে আরও বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই দেখে আসবেন, ভিজিট করে আসবেন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।